দেখতেছি দুই নম্বর কোশ্চেন, এক্সক্লুসিভ সাজেশনের দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে যে পাঁচশো গ্রাম ভরের একটি গোলকের ব্যাস ছয় সেন্টিমিটার। তাহলে একটা গোলক আছে এইখানে, এটা কি আছে? একটা গোলক আছে। তো এই গোলকটার ব্যাস কি দেওয়া আছে? ছয় সেন্টিমিটার। তাহলে ব্যাস মানে কি? এইখান থেকে এইটা, এই ব্যাসটা হইল সিক্স সেন্টিমিটার, আর এটার ভর কত? পাঁচশো গ্রাম, ঠিক আছে। তো এটার কিন্তু সৃজনশীলতা সলিউশন এক বলছে যে দৃশ্যকল্প এক থেকে গোলকটির উপাদানের ঘনত্ব বাহির করো। তাহলে গোলকের ভর দেওয়া আছে না? হ্যাঁ, তাহলে এই ভরটাকে আপনারা কিসে নেন? কেজিতে নেন, কেজি। আর এইটার যে ব্যাস দেওয়া আছে, তাহলে এইটা কি করে ফেলেন? ব্যাসার্ধ করে ফেলেন। Six divided by two, that means কত? Three centimetre. তাহলে থ্রি সেন্টিমিটারকে যদি আপনারা মিটারে নেন, মিটারে নিলে কিসে কিসে আসবে? পয়েন্ট জিরো থ্রি মিটার, ঠিক আছে। তো আমরা ঘনত্ব ইকুয়াল টু কি জানি? আমরা জানি আমরা জানি রো ইকুয়াল টু এম ভাগ ভি, ঠিক আছে। তো এম এর মানে এখানে দেয়া আছে পয়েন্ট ফাইভ কেজি ভি। এখন গোলকের কিন্তু আয়তন দেয়া নাই, গোলকের কি দেয়া নাই? আয়তন দেয়া নাই। তাহলে আয়তনটা আমরা এখানে কি করব? বাহির করব। আয়তন ভি ইকুয়াল টু কি হবে? ফোর ভাগ থ্রি পাই আর কিউব। তাহলে ফোর ভাগ থ্রি পাই আর কিউব এখানে বসাই দেন, ফোর ডিভাইডেড বাই থ্রি, পাই এর মান three point one four one six, R কিউবের মান হইল পয়েন্ট জিরো থ্রি, তার উপর হইল কত? কিউব। তাহলে দেখেন তো ক্যালকুলেশন করে কত আসে? আচ্ছা বলি দেন, one point one point one three
Into ten inverse
ten inverse four. তো এইখানে ঝটপট বসাই দেন এইটা, যে আয়তনটা আমরা কত পেলাম? One point one three, one point one three into কত? Ten inverse four. তাহলে দেখেন তো এটা কত আসতেছে?
চার দুই শূন্য
চার চার দুই শূন্য দশমিক নয় ছয় কেজি পার মিটার কিউব, ঠিক আছে, কেজি পার মিটার কিউব।
দশমিক নয় ছয়।
এটা হলো এক নাম্বার। তো দুই নাম্বার, দুই নাম্বারে একটা পিস্টনের চিত্র দেয়া আছে। কিসের চিত্র দেয়া আছে? একটা পিস্টনের চিত্র দেয়া আছে। কিছু বলবা? আচ্ছা উঠাই নাও। এবার দেখো আমাদের দুই নাম্বারটা করার জন্য এই যে দ্বিতীয় একটা দৃশ্যকল্প দেয়া আছে, ঠিক আছে, এটা হলো দৃশ্যকল্প দুই, দৃশ্য দুই। তাহলে দৃশ্য দুইয়ে কি দেখা যাচ্ছে? একটা পিস্টন দেখা যাইতেছে, অর্থাৎ হাইড্রোলিক প্রেস, ঠিক আছে। তো এইখানে আমরা দেখতেছি কি বল প্রয়োগ করে ছোট পিস্টনকে দশ সেন্টিমিটার নিচে নামানো হলো। তো এইখানে কোশ্চেন যেটা করছে, আমি এটা মুছাই দিলাম এক নাম্বারটা। তো দুই নাম্বারে যেটা কোশ্চেন করছে, দেখা উভয় পিস্টনে কৃতকাজের পরিমাণ সমান, উভয় পিস্টনে কৃতকাজের পরিমাণ সমান, ঠিক আছে, বা অপরিবর্তিত থাকে। তাহলে উভয় পিস্টনে যে কৃতকাজের পরিমাণ সমান, এইটা যদি আমি দেখাইতে যাই তাহলে আমাকে কি করতে হবে একটু আসেন দেখেন।
আমি এই পিস্টনটাকে দশ সেন্টিমিটার নিচে নামাবো, অর্থাৎ আমি একটা রাফ আর একটা চিত্র আঁকাইতেছি, যে চিত্রে আমি দেখাবো পিস্টনটাকে আমি কত সেন্টিমিটার নিচে নামাইছি, দশ সেন্টিমিটার নিচে নামাই দিছি। তার মানে পিস্টনটা ছিল আমার এইখানে, সেই পিস্টনটাকে আমি কি করলাম, সেই পিস্টনটাকে আমি নিয়ে আসলাম এইখানে। তাহলে এতটুকু কত হইলো ভাইয়া? এতটুকু হইলো দশ সেন্টিমিটার। কত সেন্টিমিটার? দশ সেন্টিমিটার। তাহলে পিস্টন আমার এতটুকু নামছে, তাই নাকি? তো পিস্টনের আমার একটা ক্ষেত্রফল দেয়া ছিল কি ছিল না? পিস্টনের আমার একটা ক্ষেত্রফল দেয়া ছিল, এ ওয়ান ক্ষেত্রফল কত দেয়া ছিল? ফাইভ সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? তো এখন দেখো মেইন কথাটা হইলো বা এইখানকার মেইন লজিকটা হইলো, আমি এইখান থেকে যতটুক তরল নিচের দিকে নামাবো, যতটুক তরল নিচের দিকে নামাবো, ঠিক ততটুক তরলে কিন্তু এই দিকে কি পাবে? বৃদ্ধি পাবে। ততটুক তরলে কি পাবে? এইদিকে বৃদ্ধি পাবে। অর্থাৎ আগের বড় পিস্টনটা যদি এই বরাবর ছিল, এই বরাবর ছিল, এখন বড় পিস্টনটা কোথায় আসবে? বড় পিস্টনটা একটু উপরে চলে আসবে, তাই তো? আসবে কি আসবে না? তাহলে এই যে বড় পিস্টনটা একটু কি গেল? উপরে গেল। তাহলে বড় পিস্টনের সরণটা আমি ধরে নিলাম কত? এইচ টু। কত ধরে নিলাম? H two. এখন দেখো এই দিকে আমি যতটুক তরল নিচে নামাবো ঠিক ততটুক তরল এইদিকে উপরে উঠবে। আমরা জানি কি তরলের নির্দিষ্ট আকার নাই, কিন্তু তরলের কি আছে? নির্দিষ্ট আয়তন আছে। নির্দিষ্ট কি আছে? আয়তন আছে। তাহলে এইদিকে যতটুকু আয়তন তরল নিচে নামাবো ঠিক এইদিকে ততটুকু আয়তন তরল উপরে বৃদ্ধি পাবে, তাই তো? অর্থাৎ এই দিক থেকে যত আয়তনের তরল আমি সরাই দিব, ঠিক এই যে বড় পিস্টনে এসে ততটুক আয়তনের তরল কি পাবে? বৃদ্ধি পাবে। তাহলে আমি বলতে পারি যে এই দিকে তরলের আয়তন, তরলের আয়তন কি হবে? ছোট পিস্টনে, ছোট পিস্টনে, পিস্টনের দশ সেন্টিমিটার উচ্চতার তরলের আয়তন, তরলের আয়তন, আয়তন। তাহলে তরলের আয়তন কত হবে? ভি, ভি is equal কি হবে? ভি is equal, এটা হলো আয়তন ভাইয়া, এটা কি? এটা হলো আয়তন। কি লিখছি ভাইয়া? তরলের আয়তন, আচ্ছা সরি, আয়তন, আয়তন, আয়তন ভি, ভি সমান সমান আমরা জানি কি L into W into H, অর্থাৎ লেন্থ ওয়েন্থ হাইট, ঠিক আছে? তাহলে এই যে লেন্থ ওয়াইড, ঠিক আছে, তাহলে এই দুইটা গুণ করলে কি পাবো আমি? ক্ষেত্রফল পাবো ইন্টু এইচ। তাহলে এইখানে হবে এ ওয়ান এইচ ওয়ান, ঠিক আছে? এ ওয়ান এর মান কত ভাইয়া? ফাইভ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে ফাইভ, তাহলে দেখো এখানে আছে এ ওয়ান সমান সমান ফাইভ সেন্টিমিটার স্কোয়ার, তাহলে এইটাকে যদি আমি মিটারে কনভার্ট করি তাহলে five into ten inverse four meter square. তাহলে বসাই দাও five into ten inverse four. H one, H one এর মান কত হবে ভাইয়া? এইচ ওয়ান হইলো টেন সেন্টিমিটার। কতটুকু তরল সরাইছি আমি?
দশ সেন্টিমিটার, তাহলে পয়েন্ট ওয়ান মিটার। তাহলে এইখানে আমি বসাই দিলাম পয়েন্ট ওয়ান, তাহলে five into ten inverse five meter cube. তাহলে এই দিকে ছোট পিস্টন আমি চাপ দিয়ে কতটুকু তরল সরাইছি? এত মিটার কিউব তরল সরাইছি। তাহলে এই দিকে যে আমি এত মিটার কিউব তরল নিচে নামাই দিছি, তাহলে এই দিকে এত মিটার কিউব তরল কি করবে? বৃদ্ধি পাবে। তাহলে এই দিকে আমি হ্রাস করাইছি, এই দিকে কিভাবে বৃদ্ধি পাবে? তাহলে বড় পিস্টনের ক্ষেত্রে, তাহলে বড় পিস্টনের সরণ, পিস্টনের বড় পিস্টনের সরণ, তাহলে বড় পিস্টনের সরণ কি হবে? বড় পিস্টনের সরণ হবে এইচ টু, তাই তো? তাহলে এইখানে আয়তন বৃদ্ধি পাবে কতটুকু? হ্যাঁ, তাহলে আয়তন বৃদ্ধি, বড় পিস্টনে আয়তন বৃদ্ধি, অর্থাৎ বড় সিলিন্ডারে আয়তন বৃদ্ধি, বড় সিলিন্ডারে আয়তন বৃদ্ধি, আয়তন বৃদ্ধি। কার আয়তন বৃদ্ধি? তরলের আয়তন বৃদ্ধি। কার আয়তন বৃদ্ধি? তরলের আয়তন বৃদ্ধি, তরলের আয়তন বৃদ্ধি পাবে। কতটুকু বৃদ্ধি পাবে? বৃদ্ধি পাবে ভি, তাই তো? ভি পরিমাণ আয়তন বৃদ্ধি পাবে না, সে ভি সমান সমান কি হবে? A two into H two. তাহলে আমি লিখতে পারি ভি, ভি এর মান কত? Five into ten inverse five. A two, A two এর মান কত হবে? এ টু এর মান দেওয়া আছে একশো সেন্টিমিটার স্কোয়ার, তার মানে এইখানে এ টু, এ টু দেওয়া আছে একশো সেন্টিমিটার স্কোয়ার, তাহলে এইটা হবে hundred into ten inverse four meter square, ঠিক আছে? তাহলে এই hundred into ten inverse four into কত? এইচ টু, তাই তো? তাহলে এইচ টু ইকুয়াল টু কত আসতেছে? এইচ টু ইকুয়াল টু আসতেছে, তাহলে ten inverse one five divided by hundred, তাহলে ফাইভ এখানে আসতেছে five into ten inverse one divided by hundred, তাহলে আসতেছে কত? Five into ten inverse three meter, ঠিক আছে? কথা বুঝছি না বুঝি নাই? বুঝছি এতটুকু ক্লিয়ার আমরা? হ্যাঁ, তাহলে দেখো এখন ছোট পিস্টনে কৃত কাজ, আমি মুছলাম, এটা মুছে দিব। তাহলে এতটুকু আমি কি করলাম? মুছাই দিলাম, ঠিক আছে? তাহলে ছোট পিস্টনের কৃত কাজ, ছোট পিস্টনে কৃত কাজ, ছোট পিস্টনে কৃত কাজ, পিস্টনে কৃত কাজ, কৃত কাজ, ছোট পিস্টনে কৃত কাজ ডাব্লিউ ওয়ান, ডাব্লিউ ওয়ান সমান সমান কি হবে? F one into H one বা এল ওয়ান দিতে পারো। তাহলে এফ ওয়ান এর মান কত? হান্ড্রেড নিউটন। কত newton? Hundred newton. H one, H one এর মান কত পাইছি আমরা? পয়েন্ট ওয়ান, তাহলে কত আসে? টেন জুল, ঠিক আছে? কত জুল আসলো? Ten joule. আবার দেখো এখন আমরা কোথায় যাব? বড় পিস্টনের কৃত কাজ, বড় পিস্টনের কৃত কাজ, বড় পিস্টনের কৃত কাজ, বড় পিস্টনের কৃত কাজ, বড় পিস্টনের কৃত কাজ কত হবে? W two, W two is equal হবে এফ টু এইচ টু। তাহলে এফ টু এর মান কত?
দেখো গ নাম্বারে আমরা পাইছিলাম এফ টু এর মান কত? হান্ড্রেড নিউটন। কারণ দেখো এইটা হলো ফাইভ, এটা হলো কত? হান্ড্রেড, ঠিক আছে। সরি, আমরা বড় পিস্টনের বলের মান পাইনি এখনো, কিন্তু আমরা বাইর করতে পারি। কিভাবে বাইর করতে পারি? এই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফল, মানে এই ক্ষেত্রফলটা এই ক্ষেত্রফলের কত গুণ? বিশ গুণ না? বিশ গুণ তো। বা এখানে আমরা যদি বল বৃদ্ধিকরণ নীতি লিখি, বল বৃদ্ধিকরণ নীতিটা লিখি, আচ্ছা একটু সাইডে আমরা বল বৃদ্ধিকরণ নীতিটা লিখে নিচ্ছি যে F one divided by F two equal to A one divided by A two. তাহলে এইখানে যদি আমি বসাই এফ ওয়ান, এফ ওয়ান মানে কি? ছোট পিস্টনের প্রযুক্ত বল, ছোট পিস্টনের প্রযুক্ত বল একশো, আর বড় পিস্টনের প্রযুক্ত বল আমি জানি না, তাই তো? তাহলে এ ওয়ান, এ ওয়ান এর মান কত? এ ওয়ান এর মান হলো ফাইভ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এটা আমাকে আসলে যখন আমরা বল বৃদ্ধিকরণ নীতি লিখবো তখন আমাদের যদি দুইটা ক্ষেত্রফলে একই এককে থাকে তাহলে কনভার্ট করার কোনো দরকার নেই। এটাও সেন্টিমিটার স্কোয়ার আছে, এটাও সেন্টিমিটার স্কোয়ার আছে, কোনো প্রবলেম নাই। তাহলে এই যে বসাই দিলাম, তাহলে সেন্টিমিটার স্কোয়ার সেন্টিমিটার স্কোয়ার কি যাবে? কেটে যাবে, ঠিক আছে। তাহলে এখন দেখো তো পাঁচ বিশে একশো বিশ, ঠিক আছে। তাহলে এফ টু is equal কত আসবে? এফ টু is equal আসবে দুই হাজার নিউটন, ঠিক আছে। তাহলে এখন দেখো এফ টুর মান বসাই দিলাম কত নিউটন? দুই হাজার newton. H two, H two এর মান কত? Five into ten inverse ten inverse three. তাহলে দেখো five into ten inverse three, তাহলে এই তিনটে শূন্য, পাঁচ দুগুণ দশ, কত কত জুল আসলো? দশ জুল আসলো। তাহলে উভয় পিস্টনের কৃতকাজ কি থাকে? অপরিবর্তিত থাকে, বাকি থাকে সমান থাকে। উভয় পিস্টনের কৃতকাজ অথবা বলতে পারে শক্তি, এগুলো কি থাকবে? সময় সমান থাকবে, ঠিক আছে, অপরিবর্তিত থাকবে। গুড বাই, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।